Good,
জনাব Azad Hossain।
good, sounds good. এই সোজা হও, সোজা হও, এই সোজা হও,
বিসমিল্লাহির রহমান রহিম। আজকের সম্মেলনের উপস্থিত সকল প্রতিষ্ঠান থেকে আগত পঁয়ত্রিশ প্রত্যাশী ভাই ও বোনেরা, সবাইকে জানাই আমার আন্তরিক সালাম ও অভিনন্দন।
এই টান দাও, এই মামা,
তো আসলে সবাই অবগত আছেন যে বিগত বিগত দিন যাবৎ আমাদের এই পঁয়ত্রিশ প্রত্যাশী ভাই ও বোনেরা আন্দোলন করে যাচ্ছে। আসলে বিগত সরকার, সেই স্বৈরাচার সরকার বিভিন্ন সময় বিভিন্ন আমাদের আশা প্রত্যাশা দিয়েছিল, কিন্তু ফলশ্রুতিতে তারা কোনো কিছু করেনি। দিন যায় দিন আসে, আমাদের আশা আশাই থেকে যায়। আমরা সেই দৃষ্টিকোণ থেকে আজকে সারা বাংলাদেশে যেখানে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র ছাত্রী ভাই ও বোনেরা পিছিয়ে নেই, তারা আন্দোলনে শরিক হয়েছে।
এই
আমরা বরিশালবাসী, বরিশাল সরকারি ব্রজমোহন কলেজ সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের বিভিন্ন ছাত্র ও ছাত্রী ভাই ও বোনেরা এই আমাদের সমাবেশে উপস্থিত হয়েছেন।
এই সোজা হও, সোজা হও,
তাদের একটাই প্রাণের দাবি, আমরা সোনার বাংলাদেশে কোনো বৈষম্য, কোনো অন্যায় আমরা এই বাংলাদেশে আমরা কেউ চাই না।
এই
আপনারা জানেন উনিশশো সাতানব্বই উনিশশো সাতানব্বই সালের আগে আমরা, আপনারা সবাই জানেন যে এই চাকরির বয়স সীমা ছিল সাতাইশ বছর। সেখান থেকে উনিশশো একানব্বই সালে আমাদের জাতীয় গড় আয়ু প্রত্যেকটা মানুষ সাতান্ন বছর ছিল। সেই পরিপ্রেক্ষিতে চাকরির বয়স করা হয় তিরিশ, সাতাইশ থেকে তিরিশ। তো সেই সাতাইশ থেকে তিরিশ করার পরে আমরা আবার দু হাজার এগারো সালে একটা আইন জারি করে। কি আইন? সেই আইনে চাকরির বয়সের পরিসীমা করা হয় উনষাট বছর।
এমনি আমার ওদিকে যাইতে কইলাম না।
তো আসলে জানেন যে চাকরির যেহেতু আবেদনের বয়স সীমা সাতাইশ থেকে তিরিশ করা হয়েছে, অথচ অবসরের বয়স সীমা চাকরির আবেদনের বয়স সীমা না বাড়িয়ে সেই চাকরির অবসরের বয়স সীমা উনষাট করা হয়েছে।
এই ওই অটোগুলো এই জায়গায় নামাই দিলেই তো হয়, যেদিকে যেদিকে যাইবে।
আসলে এইটা একটা প্রায় অযৌক্তিক অযৌক্তিক আইন পাস হয়েছে।
এবং ছবি তোলেন।
এরপরে দেখা যায় দু হাজার এগারো সালের পরে আবার কি করে চাকরির আবেদনের বয়স সীমা তিরিশ করা হয়। তা আসলে আপনারা জানেন এখন বর্তমানে প্রত্যেকটা মানুষের গড় আয়ু তিয়াত্তর বছর। আসলে এই তিয়াত্তর বছর গড় আয়ুর বয়সের ক্ষেত্রে আমরা গ্রাজুয়েশন কমপ্লিট করতে করতে আমাদের আসলে ছাব্বিশ থেকে সাতাইশ বছর পার হয়ে যায়। তাহলে একটা শিক্ষক এবং শিক্ষার্থী কিভাবে আমরা চাকরির যে যোগ্যতা অর্জন করা, সেটা আমরা কিভাবে দুই বছরের মধ্যে আমরা পরিপূর্ণ করতে পারি। তো আসলে আমরা কোনোভাবেই এইটা পরিপূর্ণ করতে পারি না। তো সেই দৃষ্টিকোণ থেকে আমরা বলবো যে আমাদের যে যৌক্তিক আন্দোলন, এই পঁয়ত্রিশ সারা বাংলাদেশে সকল মানুষের, সকল শিক্ষার্থী, ছাত্র ও ছাত্রী ভাই বোনদের আমাদের একটাই দাবি, আমাদের চাকরির বয়সীমা পঁয়ত্রিশ করা হোক।
এ যান যান, স্যান্ডেলটা লই আনছে। এরপরে কেডা? এ কে?
যেখানে সারা বিশ্বের সাথে আমরা বাংলাদেশের মানুষ তাল মিলিয়ে চলতেছি প্রত্যেকটা সেক্টরে, সেখানে চাকরির বয়স কেন আমরা এই বৈষম্য করব?
আরে রেডি থাকতে কইছেন, রেডি থাকতে কইছেন। ইউসুফ কে?
এখানেও আমরা তাই চাকরির বয়স পঁয়ত্রিশ থেকে উন্মুক্ত করা হোক। আপনারা জানেন সার্কভুক্ত দেশ থেকে দক্ষিণ এশিয়া সহ বিশ্বের একশো বাষট্টিটি দেশে, আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, সেখানেও বিভিন্ন অঙ্গরাজ্যে বয়সের পরিমাপ পরিসীমা দেওয়া হচ্ছে পঁয়তাল্লিশ, চল্লিশ এবং এর ঊর্ধ্বেও দেওয়া হচ্ছে।
গুড, সাউন্ডস গুড।
এবং দেখতে পাচ্ছেন মালদ্বীপ সহ বিভিন্ন দেশে চাকরির বয়স সীমা পঁয়তাল্লিশ করা হচ্ছে, সেখানে বাংলাদেশ তিরিশের নিকটে, আমরা তিরিশের শিখরে বাধা।
কোন জায়গায় দেবো? গাড়ি বন্ধ
এবং আপনারা জানেন যে বর্তমানে বিশ্বের প্রযুক্তিতে আগানো চায়না, সেই চায়নাও চাকরির বয়সীমা পঁয়তাল্লিশ বছর থেকে চল্লিশ বছর, আর আমরা এই সাতাইশ থেকে তিরিশ বছর নিয়মের নিকটে বাধা পড়ে আছি।
দেখি। এ মামা ওদিক দিয়ে চাপাই যা, ওদিক দিয়ে চাপাই যা।
একটা ছাত্রের জীবন, তার যোগ্যতা, তার প্রতিভা থাকা সত্ত্বেও তিরিশ বছরে তার জীবন প্রদীপ নিভে যায়।
আমি নিজেও চিনি না।
আমরা চাই এই বৈষম্যে, এই সোনার বাংলাদেশে কোনো বৈষম্য না হোক। সেই দৃষ্টিকোণ থেকে আমাদের আন্দোলন সারা বাংলাদেশে প্রত্যেকটা শিক্ষার্থী চালিয়ে দেবে। যতক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন দাবি দেওয়া না মানা হবে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে ছিলাম, জুলাই আন্দোলন ছিলাম ছিলাম এই আন্দোলনে আমরা শেষ বিন্দু পর্যন্ত আমরা লড়ে যেতে চাই। আপনারা জানেন প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, কোভিড নাইন্টিন সময়ে আমাদের জীবন থেকে দুইটি বছর হারিয়ে গেছে। সেখানে কি করলো ওই স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের কিছু দালাল, তারা কিছু শিক্ষার্থীদের উনচল্লিশ মাস চাকরির বয়স সীমা বাড়ানো হয়েছে। তাহলে আমরা আমরা অপরাধ করলাম কি? আমাদের কেন এই বৈষম্য করা হলো? আমাদের জীবন থেকে দুইটি বছর হারিয়ে গেল, আমরা তো সেই সুযোগ সুবিধা পেলাম না। আমরা চাই এই যে নিয়ম এবং শিকল বাঁধা, আমরা এই অনিয়মের বিরুদ্ধে সোচ্চার আন্দোলন করতে চাই।
গুড।
প্রিয় ভাইরা, এরপর আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা জানেন জাতীয় বিশ্ববিদ্যালয় এবং সরকার বেসরকারি পলিটেকনিক বা বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয় আছে, সেখানে একটা বৈষম্য। কারণ পাবলিক বিশ্ববিদ্যালয় আপনারা জানেন যে তাদের কোনো সেশন জট নাই, কিন্তু আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় সহ পলিটেকনিক ইনস্টিটিউট যারা আছে তাদের গ্রাজুয়েশন কমপ্লিট করতে সাতাইশ থেকে ছাব্বিশ সাতাইশ বছর লেগে যায়।
ভাই আপনারা পিছিয়ে এসে দাঁড়ান, পিছনে দাঁড়ান ভাই, পিছনে দাঁড়ান, পিছনে ভাই, পিছনে দাঁড়ান।
তো আসলে কিভাবে দুই বছরে একটা শিক্ষার্থী চাকরির যোগ্যতা অর্জন করার জন্য এতটুকু পরিসীমার ভিতরে আমরা থাকতে পারি? তো আমরা চাই এই যেন সাতাশ থেকে তিরিশের যে একটা নিয়োগ তিরিশ করা হয়েছে, আমরা এই তিরিশ থেকে পঁয়ত্রিশে বাড়ানোর চেষ্টা করি। এরপরে আপনারা জানেন বিভিন্ন আপনার এই স্বৈরাচারী সরকারের আমলে এই যে বিভিন্ন চাকরির প্রশ্ন আউট, বিভিন্ন লবি টাকার মাধ্যমে মেধা হারিয়ে যাচ্ছে। তো এই প্রশ্ন ফাঁস, বিসিএস সহ বিভিন্ন প্রশ্ন ফাঁস, আমরা চাই এর সুষ্ঠু তদন্ত এবং এইসব অনিয়ম যেন বর্তমান এবং ভবিষ্যৎ প্রজন্মে কেউ না শিকার হয় সেই দিকে সোচ্চার রাখতে হবে। তা সরকারি এবং বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান এবং আধা সরকারি বেসরকারি সকল শিক্ষা প্রতিষ্ঠানে চাকরির বয়সসীমা তিরিশের উন্মুক্ত করা হোক। আমরা আমাদের দাবিগুলো হচ্ছে, আমি আমাদের দাবিগুলো আপনাদের সামনে পেশ করব যে দাবি নিয়ে আমরা আজকে দাঁড়িয়েছি। আমরা চাই প্রথম থেকে দ্বিতীয় শ্রেণীর যে চাকরি বয়সীমা সেখানে পঁয়ত্রিশ করা হোক এবং দ্বিতীয় থেকে চতুর্থ শ্রেণীর নিয়োগ ক্ষেত্রে আবেদনের বয়সীমা চল্লিশ করা হোক।
পরিচালক যারা আছে ভাই কোচিং এর, এখন একটু পরে দিয়ে, কারণ বক্তৃতা দিলে তারা কর্মে যাইবে, তারা কিছুক্ষণ থাকুক,
শিক্ষক নিয়োগের ক্ষেত্রে আবেদনের বয়সীমা উন্মুক্ত করা চাই। স্বাস্থ্য ও চিকিৎসক নিয়োগের ক্ষেত্রে আবেদনের বয়সীমা উন্মুক্ত করতে চাই।
একটু পরে দেন এখন।
আইসিটি বিভাগের ক্ষেত্রে বয়সীমা উন্মুক্ত করতে চাই। বেসরকারি নিয়োগের ক্ষেত্রেও কোনো বয়সীমা থাকবে না এবং গবেষণা গবেষক নিয়োগের ক্ষেত্রে আমাদের বয়সীমা উন্মুক্ত করতে চাই। সর্বশেষ আমি বলতে চাই, সকল মন্ত্রণালয় এবং বিভাগ অধিদপ্তর, অধিদ পরিদপ্তর সংবিধিবদ্ধ স্বায়ত্তশাসিত জাতীয়কৃত সরকারি প্রতিষ্ঠান সমূহ, সকল শিক্ষা প্রতিষ্ঠানে সহ সকল চাকরির ক্ষেত্রে আমাদের বয়স পঁয়ত্রিশ থেকে উন্মুক্ত করা হোক।
এই কোনো গাড়ি দাঁড়াইবে না এই জায়গায়, যারা নামবে গাড়ি বন্ধ করে নামাই দেবেন।
সবাই সুস্বাস্থ্য কামনা করে আমাদের পরবর্তী কার্যক্রম পর্যন্ত আমরা সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের বক্তৃতা শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ।